আসসালামু আলাইকুম গাইস, 2025 সালে অনলাইন থেকে ইনকাম কে না করতে চায়, বাট আপনি যে ওয়েবসাইটটিতে কাজ করছেন আদতে সেই ওয়েবসাইটটা কি আপনাকে কোনো প্রকার payment করবে নাকি পুরাটাই একটা SCAM? হ্যাঁ, কথা বলছি বর্তমান সময়ের সবচেয়ে trending freelancing job website WorkupJob নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা WorkupJob নিয়ে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব এবং দেখব যে 2025 সালে আদত এই ওয়েবসাইটটি আপনাকে কোনো প্রকার payment করবে কিনা নাকি পুরোটাই একটা SCAM. তো ভিডিওটা খুবই হেল্পফুল অ্যান্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো আর বেশি প্যাচাল না করে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি JIS Money Solutio-এ। আমার নাম জুবের। তো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা আমাদের উইন্ডোজের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমরা সিম্পলি লিখে সার্চ করব workupjob.com। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আসছে আমরা সেটাতে প্রবেশ করব। আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাদের অটোমেটিক লগ ইন করে দেবে, বাট আপনার যদি কোনো প্রকার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনার সাইন আপ করা লাগতে পারে। অ্যান্ড আপনি আমাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন WorkupJob-এর ইন্টারফেস। এখান থেকে আপনি পেয়ে যাবেন হাজার হাজার কাজ, যেগুলো করে আপনি প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, এখানে উইথড্র সিস্টেম বিকাশ, নগদ, রকেট, উপায় সব ক্ষেত্রেই অ্যাভেলেবেল। শুধু আপনাদের একটু অপেক্ষা করতে হবে, মোটামুটি 2 থেকে 3 মাস।
Control. Control.
হ্যাঁ, এটা একটু বেশি বলে ফেলেছি, কারণ 2025 সালে আদতে এই WorkupJob থেকে কোনো প্রকার উইথড্র করা পসিবলই না। এই কথাটি আমি আপনাদের কেন বলছি, চলুন সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমে আমরা একটি ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটটার নাম হচ্ছে wise.lookup.com। এই ওয়েবসাইটটি মূলত আমাদের এমন কিছু তথ্য দেবে যেগুলো এতদিন আপনার কাছে গোপন রাখা হয়েছে। আমরা কি করব, প্রথমে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব, WorkupJob-এর ইউআরএলটা কপি করে এখানে এনে পেস্ট করে দেব। অ্যান্ড there we go, আপনার সামনে রয়েছে WorkupJob-এর সকল ডিটেলস যেগুলো আপনি এতদিন সম্পর্কে জানতেন না। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটি 2030 সালে এক্সপায়ার হয়ে যাবে এবং এটা ক্রিয়েট করা হয়েছিল 2020 সালে। সবথেকে বড় স্ক্যামের বিষয় হচ্ছে, যদি এটা payment সত্যি করে থাকে তাহলে কেন এটা যে তৈরি করেছে তার নাম হাইড করা, মানে পুরো পৃথিবীর সামনে এটা কে তৈরি করেছে সে কেউই জানতে পারবে না। এটা হচ্ছে এই ওয়েবসাইটটার সন্দেহসূচক সবথেকে বড় একটি দিক। তাছাড়া আমরা আরও পরীক্ষার জন্য আরেকটি ওয়েবসাইটে প্রবেশ করব, সেটা হচ্ছে safeweb.com। এই ওয়েবসাইটটা আপনাকে বলবে যে কোন ওয়েবসাইটটি আর্নিংয়ের জন্য আপনার জন্য সবথেকে সেফ। তো আমরা এখানে কি করব, সিম্পলি আগের মতন WorkupJob-এর ইউআরএলটা কপি করে সেফ ওয়েবে এসে পেস্ট করে দেব এবং আপনারা দেখতে পাচ্ছেন এই WorkupJob ওয়েবসাইটটি আপনার ব্যবহারের জন্য সেফ।
अभी मजा आएगा ना भिड़ो।
বাট দাঁড়ান, এটা দেখার পরেই কেউ আবার গিয়ে ইনকাম করা শুরু করে দিয়েন না।
ওকে।
আসল খেলা তো এখন থেকে শুরু হচ্ছে। আমরা আরেকটি ওয়েবসাইটে প্রবেশ করব যেটার নাম হচ্ছে trustpilot.com। এই ওয়েবসাইটটি আপনার যে ওয়েবসাইটের লিঙ্ক আপনি কপি করে দেবেন সেই ওয়েবসাইটের বিশ্বাস কতটুকু করা যায় সে পার্সেন্টেজ আপনার সামনে তুলে ধরবে। আমরা আবারও WorkupJob-এ যাব, ইউআরএলটা কপি করব, ট্রাস্ট পাইলটে এসে পেস্ট করে দেব এবং আপনাদের সামনেই রেজাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন সব থেকে কম রিভিউযুক্ত এই workupjob.com। আমরা যদি প্রথম কমেন্টটি পড়ি, সেখানে বলা হচ্ছে যে তারা নির্দিষ্ট টাকা হওয়া যাওয়ার পর্যন্ত আপনাকে ইনকাম করার সুযোগ দেবে, উইথড্র করার সময় আপনাদেরকে ব্লক করে দেবে। তার থেকে বড় বিষয় হচ্ছে এত ভালো একটি মাইক্রোফ্রিল্যান্সিং জব ওয়েবসাইট থাকা সত্ত্বেও এটার রেটিং মাত্র 2.4, যেটা কিনা একটা মাইক্রোফ্রিল্যান্সিং জব ওয়েবসাইটকে বিশ্বাস করার ক্ষেত্রে অনেকটাই কম। তাছাড়াও নিচে আপনি অনেক আরও ব্যাড রিভিউ দেখতে পাবেন। এটাকে আরও জোরদার করার জন্য আমরা আরেকটি ওয়েবসাইটে প্রবেশ করব যেটার নাম হচ্ছে স্ক্যাম অ্যাডভাইজার। এই স্ক্যাম অ্যাডভাইজারটি আপনি যে ওয়েবসাইটের লিঙ্ক কপি করে দেবেন সেই ওয়েবসাইটের ভালো দিক এবং খারাপ দিক আপনার সামনে তুলে ধরবে। তো আমরা সিম্পলি আবার WorkupJob-এ যাব, সেখান থেকে ইউআরএলটা কপি করব, ট্রাস্ট পাইলটে এসে পেস্ট করে দেব এবং আপনাদের সামনেই হচ্ছে রেজাল্ট। প্রথমে এটার ভালো দিকগুলো দেখি। এটা অনেক আগে থেকে তৈরি করা, এখানে অনেক মানুষ কাজ করে। মোট কথা এটা বর্তমান বাজারে একটা বিশ্বাসের জায়গা তৈরি করে নিয়েছে। বাট আপনি যদি তার একটু পাশেই খেয়াল করেন দেখতে পাবেন এটার খারাপ দিকগুলো। এটার খারাপ দিকগুলো হচ্ছে এটা ইদানিংকালে মানুষের সাথে স্ক্যাম করছে এবং এটার জন্য অনেক নেগেটিভ রিভিউ রয়েছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে 2025 সালে এই WorkupJob আপনাদেরকে কোনো প্রকার payment করবে না। বাট তারপরেও আমরা আরও একটি জনপ্রিয় এআই ওয়েবসাইট থেকে এটার ডিটেলস নেওয়ার চেষ্টা করব। আমরা চলে যাব চ্যাট জিপিটিতে, WorkupJob থেকে আমরা ওর ইউআরএলটা কপি করে এখানে এনে পেস্ট করে জাস্ট সিম্পলি লিখব is it site real or fake. এখানে সে আমাদের ডিটেলসলি বলছে যে এই ওয়েবসাইটটা কি ফেক নাকি রিয়েল। আমরা যদি এটা বাংলাতে ট্রান্সলেট করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই ওয়েবসাইটটি মূলত বর্তমান সময়ে স্ক্যাম করছে এবং এ সকল জায়গায় আপনার তথ্য এবং আপনার গোপন তথ্যগুলো দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যদি WorkupJob-এ যাই দেখব এখানে উইথড্র করতে হলে আপনাকে ভেরিফাই করতে হবে, আর যেটা আপনার এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড, পাসপোর্ট ছাড়া পসিবল না। তাই এখানে প্রশ্ন হচ্ছে চ্যাট জিপিটির মতন এত বড় একটা এআই সাইট যদি আপনাকে বলে যে এই ওয়েবসাইটটাতে নিজের তথ্য দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, সেক্ষেত্রে কি আপনি আপনার তথ্য এখানে শেয়ার করবেন? যেক্ষেত্রে আপনার অনেক প্রমাণ রয়েছে এই ওয়েবসাইটটা যে ফেক তার বিরুদ্ধে।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে 2025 সালে এই WorkupJob কোনো প্রকার payment করবে না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ভবিষ্যতে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, আরও কোনো আর্নিং ওয়েবসাইট নিয়ে, যেগুলো এতদিন যাবৎ আপনাদেরকে স্ক্যাম করে আসছে। তো সে পর্যন্ত অপেক্ষা করুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।